ছোট্ট একটা গ্রামে থাকতো একটি মিষ্টি বিড়াল। তার নাম ছিল টুকটুকি। নরম সাদা কালো লোম আর বড় বড় দুটো চোখ, যেন একদম খেলনার মতো দেখতে। গ্রামের সবাই তাকে খুব ভালোবাসতো, বিশেষ করে ছোট্ট মেয়ে রিয়া। রিয়া প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে টুকটুকি টুকটুকি বলে ডাক দিলেই বিড়ালটা লাফিয়ে তার জানলার পাশে চলে আসতো। রিয়া তার জন্য দুধ আর মাছ এনে দিত, আর টুকটুকি খেয়ে মজা করে মিউ মিউ করে ধন্যবাদ জানাতো। একদিন দুপুরে রিয়া তার পুতুল নিয়ে খেলছিল আর টুকটুকি বারান্দায় রোদ পোহাচ্ছিল। হঠাৎ পাশের বাড়ির বড় কুকুরটা গেটের নিচ দিয়ে ঢুকে পড়ল। কুকুরটাকে দেখে রিয়া ভয় পেয়ে গেল, কিন্তু টুকটুকি একদম দৌড়ে এসে রিয়ার সামনে দাঁড়িয়ে গেল। সে তার ছোট শরীর দিয়ে রিয়াকে রক্ষা করার চেষ্টা করলো। টুকটুকির সাহস দেখে কুকুরটা অবাক হয়ে গেল। সে কিছুক্ষণ তাকিয়ে থেকে পিছিয়ে গেল। রিয়া তখন টুকটুকিকে জড়িয়ে ধরে বলল, আমার সবচেয়ে ভালো বন্ধু। সেদিন থেকে রিয়া আর টুকটুকির বন্ধুত্ব আরও গাঢ় হলো। তারা একসঙ্গে খেলতো, ঘুরতো আর গল্প করতো। টুকটুকি শুধুই একটা বিড়াল নয়, সে ছিল রিয়ার সবচেয়ে ভালো বন্ধু।